Radhe Radhe. তো দিব্য vrindavan ধামে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আবার এই হোলির মহা উৎসবে vrindavan ধামে। কি অদ্ভুত দৃশ্য, সেই দৃশ্য দেখলে হয়তো আপনারা পাগল হয়ে যাবেন। কি দৃশ্য এই দেখানোর জন্য আপনাদের সামনে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। খুবই মজাদার ভিডিও হতে চলেছে এবং স্কিপ করবেন না। আজকের এই ভিডিওটি দেখলে হয়তো আপনারা আর স্থির থাকতে পারবে না। এত সুন্দর দৃশ্য হয়তো আর কোনো সময় দেখতে পারেনি। এই ব্রহ্মাণ্ডের মধ্যে যদি কোনো আনন্দ থাকে তাহলে একমাত্র এই ব্রজধাম, এই দিব্য vrindavan ধামই সম্ভব। তো চলুন আমরা আজকে সম্পূর্ণ ভিডিওটি দর্শন করি মনোযোগ সহকারে। রাধে রাধে। তো প্রথমে vrindavan ধামে এই প্রেম মন্দিরকে দর্শন করার পর আমি এখন ছুটলাম সেই দিব্য বরসানা ধামে। তো চলুন Barsana Dham.
তো রাধে রাধে। তো বহু দেখুন আজকের এই আনন্দের কত সুন্দর দৃশ্য এই vrindavan. তো যাচ্ছি এখন বরসানা ধামে। তো আপনারাও এই সুন্দর আনন্দের সেই মুহূর্তটুকু আপনাদের সামনে তুলে ধরছি। তো বাইকের মাধ্যমে এখন আমি হোলির দর্শনে যাচ্ছি বরসানা। তো দর্শন করতে থাকুন আজকের এই আনন্দ। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে।
ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি প্রার্থনা, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং সম্পূর্ণ ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন, স্কিপ না করে। তো চলুন আমরা দর্শন করে নিই। তাছাড়া আপনারা ফেসবুকের মাধ্যমেও আপনারা এই দিব্য লীলাগুলি দর্শন করতে পারবেন। রাধে রাধে।
Radhe Radhe, এই যে শব্দটা, এই যে উচ্চারণটা, একমাত্র এই ব্রজধাম, এই vrindavan, এই বরসানাতে আসলেই যেন হাহাকার হয়ে ওঠে। প্রত্যেকটা মানবের মুখে, প্রত্যেকটা জীব, প্রত্যেকটা ভক্তের মুখে এই সেই দিব্য নাম, রাধারানীর নাম, এই সেই দিব্য লীলাভূমি, এই দিব্য নাম, এই ভগবানের নাম, এই রাধারানীর নামের মহিমা যে এত গুণগান, একমাত্র এই ধামই সম্ভব। এই ধামের বাইরে এই রাধারানীর নাম আপনারা কোথাও খুঁজে পাবেন না। শুধুমাত্র এই ব্রজেই আসলে প্রত্যেকটা মানুষের মুখে শুধু রাধা নাম, রাধা নাম, রাধা নাম, রাধে রাধে। মনটা কেমন হয়ে যায় এখানে আসলে পরে বলুন তো? এইসব দৃশ্য কি ঘরে বসে পাওয়া যায়? কখনোই না। শুধুমাত্র এই ব্রজধাম রাধারানীর এই দিব্য লীলাস্থলীতে আসলে পরে এরকম দৃশ্য দেখা যায়। তো হোলির মধ্যে যে এত আনন্দ, হোলির আনন্দ কীরকম তা একমাত্র এই বরসানাতে আসলে বুঝতে পারবেন। বরসানা আসলে যে হোলির কীরকম আনন্দ হয়, তো দেখতে পাচ্ছেন আপনারা, মানুষের মাথা মানুষ খায় এখানে, এত পাগল মানুষ রাধারানীর জন্য এখানে। তো বোঝা যায় যে রাধারানীর ভক্ত কত। আর আমরা যে স্থানে আমরা বাস করি, আপনারা কখনো এরকম দৃশ্য দেখতে পারবেন? কখনোই পারবেন না। একমাত্র এই ব্রজধাম vrindavan ধামে আসলেই পরে এরকম দৃশ্য দেখতে পারবেন। রাধারানীর ধাম, সেই দিব্য লীলাভূমি ব্রজধাম Barsana Dham. কৃপার যদি বর্ষা করতে হয়, এই রাধারানীর কৃপা বর্ষা করছে এখানে এই বরসানা ধামে। তো দেখছুন, তো দেখতে পাচ্ছেন কত লোকের সমাগম এখানে। এই দেখুন রাধারানীর দিব্য সেই মূর্তি, রাধা এবং কৃষ্ণ, সেই রাধারানীর বিগ্রহ এখানে খুব সুন্দর করে উপর থেকে নিচে এখানে এসে রাখানো হয়েছে সবাইকে দর্শনের নিমিত্ত। তো উপরের সেই রাধারানীর মূর্তি এখানে বিদ্যমান। তো সবাই দর্শন করে প্রণাম করুন। রাধা রানী কি জয়, জয় শ্রী রাধে শ্যাম, জয় জয় শ্রী রাধা রানী কি জয়, শ্রী প্রাণেশ্বরী মহারানী কি জয়, শ্রী ব্রজেশ্বরী কি। তো vrindavan dham নাম শুনলেই যেন অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পবিত্র হয়ে যায়, এই সেই দিব্যলীলাভূমি। তো দর্শন করতে থাকুন। এখন আমরা উপরে যাচ্ছি। তো দেখুন উপরের যে দৃশ্য, আহা, এক মন মাতালো দৃশ্য সত্যি। এখানে উপর থেকে নিচে যে দৃশ্য, সেই দৃশ্যকে দেখলে মনে হয় যেন কোন জগতে ভেসে চলেছি এখানের যে দৃশ্য, তাই না?
प्रीति पटेल अगर गई हमारे पुष्पारी है तो वही लस्सी वाली दुकान पर पहुंच जाए।
যদি সত্যি রাধারানীকে ভালোবেসে থাকেন, যদি সত্যি এই vrindavan dham, Barsana dham, এই ব্রজভূমিকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই ইউটিউব চ্যানেল আপনাদেরই জন্য, এই দর্শনের নিমিত্ত যত সমস্ত দিব্য লীলাভূমি আছে আপনারা সবাই সমস্ত লীলাস্থলী দর্শন করতে পারবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। রাধে রাধে।
ভাবছিলাম রং মনে হয় খাবো না, কিন্তু রং দিয়ে দিল অবশেষে। কি আর করবো, কিচ্ছু করার নেই, একটু রং খেতে হলো। তো হোলির দিন কি আর করার আছে, রং যদি কেউ দিয়ে দেয় তো আর কিছু করতে পারবো না, না আসলে। তো দর্শন করতে পারছেন এই যে স্থানটি, এই হচ্ছে প্রিয়াকুণ্ড। বর্ষানাতে আসলে রাধারানী মন্দির দর্শন করে নিচে চলে আসবেন প্রিয়াকুণ্ড। আর সামনে আছে বিনোদ বাবার আশ্রম, এখানে এই পাশেই বিনোদ বাবার খুব দিব্য মহাত্মা, খুব ভজনশীল মহাত্মা আছে। সে অনেক মানে ভক্তরা এসে এখানে, অনেক ভক্তরা এসে এখানে অপেক্ষা করে এই মহারাজজির দর্শনের নিমিত্ত। খুব সুন্দর স্থান। তো চলুন আমরা একটু দর্শন করে নিই এই স্থানটি। তো দেখতে পাচ্ছেন চারিপাশে কত সুন্দর এবং মনোরম এই দৃশ্যগুলা, বাবা দেখতে পাচ্ছেন এই হচ্ছে প্রিয়াকুণ্ড। এই স্থানের কত মহিমা, তাই না? আসলেই কত আনন্দ, আসলেই কত আনন্দ, ও হো হো, দিব্য আনন্দ, মন মানে প্রাণ ভরে যাবে এখানে একবার আসলে, যদি একবার আসেন। অদ্ভুত স্থান এই দিব্য লীলাস্থলী স্থান, রাধারানীর সেই দিব্য লীলাস্থলী, আসলেই যেন প্রাণ ভরে যাবে আপনাদের এই স্থানগুলা। এই দেখুন রাধা কৃষ্ণের কত সুন্দর চিত্র অঙ্কিত করা আছে এখানে। আর এই পাশে আছে দেখুন কত সুন্দর স্থান, তাই না? কার এখানে ইচ্ছা হবে না আসার জন্য? প্রত্যেকটা যে কোনো পাপী ব্যক্তিও, মহা থেকে মহাপাপী ব্যক্তিও যদি এখানে আসে না, সেও শুদ্ধ হয়ে যাবে এই পবিত্র স্থানে আসলে। আর এখানে আসলে মনে হয় যেন এখানে বসেই থাকি, এখানে ঘুমিয়ে থাকি। আর এত শান্তি এখানে, সত্যি মানে বলা বাহুল্য। এখানে আসলেই বুঝতে পারবেন যে কত শান্তি এখানে। তো সামনের দিকে একটু চলুন, একটু ঘুরে দেখি ওই পাশটা কি আছে। শ্রী রাধা। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর স্থান, তাই না? এই না বলে ব্রজধাম। ব্রজধামের মহিমাই আলাদা। যেখানেই যাবেন শুধু রাধা নামের ধুন, রাধা রানীর সেই চরণ রেণু এই দিব্য লীলাস্থলী। তো দর্শন করতে থাকুন শ্রী রাধে। সেই দৃশ্যটি দেখলে হয়তো আচানক হয়ে যাবেন। ওহো, রাধারানীর সেই দিব্য মূর্তি। এই দেখুন রাধারানী যে এখানে হাত দিয়েছিল, এই যে কত সুন্দর করে ছবি বানানো হয়েছে দেখুন। এই যে আহা, কত সুন্দর শ্রীমতী রাধারানী, আমাদের প্রাণেশ্বরী কিশোরী শ্রী রাধারানী, যাহার কৃপাতে এই বৃন্দাবনে বাস করার সুযোগ হয়। এই বৃন্দাবনে বাস করতে হলে একমাত্র এই ব্রজেশ্বরী প্রাণেশ্বরী শ্রী রাধারানীর কৃপা ছাড়া কেউ এখানে প্রবেশ করতে পারবে না। এই সেই দিব্য লীলাস্থলী, রাধারানী এখানে হাত দিয়েছিল, মেহেন্দি পরে এখানে হাত দিয়েছিল এই দিব্য লীলাস্থলীতে। রাধে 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 রাধে। তো এখন প্রিয়াকুণ্ডে আসছি, এখন জবরদস্তি রং দিয়ে দিয়েছে, কি করবো এখন, একটু মুখটা ধুয়ে নিই। রাধে রাধে। দেখেন এই যে এই রংগুলা উঠতে চাই না। প্রিয়াকুণ্ড মানে হচ্ছে কি জানেন, এখানে রাধারানী মেহেন্দি দিয়েছিল, হাত দিয়েছিল এই স্থানেতে, যেখানে এখন আমি মুখ ধুইতে, যেখানে এখন আমি মুখ ধুয়ে নিচ্ছি না, তো এই স্থানটি হচ্ছে প্রিয়াকুণ্ড।
রং তো খেলার আমার খুব ইচ্ছা নাই, আমার তো খুব রাগ ওঠে রং দিলে, কিন্তু জোর করে দিয়ে দিই এখানে বৃন্দাবনে। এখানে কারোর চিন্তা হয় না, যে পাই সামনে যে পাই রং দিয়ে দেয়, তো কিছু করার নেই। সেই প্রস্তুতি নিয়ে তো আসছি, মানে আজকে একটু হোলির দর্শন করার জন্য, তাই না? এই যে স্থানটি আপনারা দেখছেন, এই স্থানটি হচ্ছে প্রিয়াকুণ্ড। রাধারানী এখানে মেহেন্দি করেছিল আর মেহেন্দির হাত দিয়েছিল এখানে এই দিব্য স্থানে। আর অতি পবিত্র স্থান এবং দিব্য লীলাস্থলী। তো কত না লীলাস্থলী আছে এই ব্রজের মধ্যে, তাই না? তার মধ্যে এই একটি স্থান প্রিয়াকুণ্ড। বরসানাতে যখন আসবেন তো প্রিয়াকুণ্ডের কাছেই পড়ে। এই যে প্রিয়াকুণ্ড থেকে এর উপরেই বরসানার সেই রাধারানীর মন্দির। তো একটু আসলাম এখানে। তো যাই হোক, রাধে রাধে। তো একটু বিশ্রাম নিচ্ছি এখন, অনেক ক্লান্ত হয়ে গেলাম আসলে, একটু বিশ্রাম না করে আর পারছি না। তো ব্রজধাম দেখুন, এখানে এসে আপনি এখানে এসে যদি শুয়ে থাকেন না, যে মনে করবেন যে রাধারানীর কোলে এসে শুয়ে পড়েছি, রাধারানীর কোলেই পড়ে আছি, মনে হয় যে এখানে মাটিতে পড়ে আছি এরকম মনে হয় না, এরকম মনে হয় যেন স্বয়ং রাধারানীর কোলেই শুয়ে আছি। কত আনন্দ এই স্থানে। আর সত্যি কথা বলতে কি, এই ব্রজে কখনো ভাববেন না যে ধুলাবালি, এই সাধারণ ধুলি নয়, এই দিব্য ধুলাবালি। এই ধুলাবালি যদি শরীরে লাগে না, আপনার শরীর পবিত্র হয়ে যাবে। অনন্ত কোটি ব্রহ্মাণ্ডকে পবিত্র করার ক্ষমতা আছে এই ব্রজরোজ, এই সাধারণ মাটি নয়। এখানে মাটিতে শুয়ে থাকলেও যে মনে করবেন যে রাধারানীকে দণ্ডবোধ করার মানে ফল হয়ে গেছে। এখানে এই ধামেতে এসে যদি কেউ শুয়েও থাকে না, তো রাধারানীকে প্রণাম করার ফল হয়ে যায়, এত মহিমা। আর এখানে এসে যদি একটু শুয়ে থাকেন এই ধামের মধ্যে, আহা কত শান্তি এই স্থানেতে। রাধে রাধে। তো যাই হোক, অদ্ভুত আনন্দ। তবে এই অনুভূতিটা সবাই আসবে না, কারণ হচ্ছে কি জানেন, এই স্থানেতে যদি আপনি লীলাস্থলী ভগবানের সম্পর্কে, ভগবানের সাথে প্রেমের একটা সম্পর্ক হতে হবে, সেই সম্পর্কটা যদি না হয় সে অনুভূতিটা আবার সবার হবে না। কারণ ব্যাপারটা হচ্ছে কি জানেন, আমি এখন ক্লাস 1-এ পড়ি, ঠিক আছে? তো এখন আমাকে যদি ইউনিভার্সিটির কোনো কোর্স আমাকে দেয়, তো আমি তো আর ওটার অধ্যয়ন করতে পারবো না, সেই লেভেলে আমি যাইনি। তো ঠিক তদ্রূপ ভক্তি জগতে হয়তো আমরা অনেক পড়াশোনা করেছি, ঠিক আছে, কিন্তু পড়াশোনা দিয়ে কখনো ভগবানকে প্রাপ্তি করা যায় না। এই পড়াশোনা হচ্ছে পেট চালাবার পড়াশোনা, এটা দিয়ে আপনি ভগবানকে জানতে পারবেন না। ভগবানকে জানতে হলে ভক্তি লাগে, যেটা সাধারণ জড়জাগতিক বিদ্যা দিয়ে হয় না।
এই তাই ভগবানকে জানতে হলে ভগবানের কৃপা, দিব্য মহাত্মাদের কৃপা হতে লাগবে, তাহলেই পাবেন। কারণ এই জড়জগতের কোনো কিছু মানে ডিগ্রি, উপলব্ধি যা কিছু আছে এসব দিয়ে ভগবানকে আপনি প্রাপ্ত করতে পারবেন না। ভগবানকে প্রাপ্ত হতে গেলে নিজেকে ছোট, নিজেকে নিরঅভিমানী, সমস্ত প্রকারের অহংকার থেকে বিচ্ছিন্ন করতে হবে, তাহলেই এই ব্রজধামে এসে আপনার সেই আনন্দটা অনুভব করার একটু সুযোগ হবে। না হলে এই ব্রজধামে আসলেও সেই আনন্দ আপনি পাবেন না। কারণ কি হচ্ছে জানেন, এই ব্রজধামে এসে যে আনন্দ পাবেন, এই আনন্দের একটা চাবি আছে, সেই চাবিটা হচ্ছে গুরুদেব, দিব্য মহাত্মারা, তারা হচ্ছে ওনাদের কাছে চাবি আছে। তো তাদের সঙ্গ করতে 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 যখন নীরব অভিমান চিত্তটা হবে, তখনই এই ব্রজধামে সেই আনন্দের একটু স্বাদ হবে, নাহলে সবাই পাবে না। তবে প্রার্থনা করবো যেন সবাই এই আনন্দকে আস্বাদন করতে পারবেন, তাই না? তো সেই আনন্দকে আস্বাদন করতে হলে অবশ্যই রাধামাধবের যে লীলাগুলো, এই লীলাগুলোকে আপনাকে অবশ্যই অধ্যয়ন করতে হবে ভালো করে। ভগবান শ্রীকৃষ্ণের কত লীলা আছে, সেই লীলাগুলোকে প্রত্যেক দিন আপনারা দর্শন করতেন। কারণ কোনখানে কী লীলা হয়েছে সেই লীলাগুলোকে যদি আমরা না জানি, তো সাপোজ আমি এখানে আসছি, এখানে কী লীলা হয়েছে, তো আমি এসে যদি এখানে আসি, আমার স্থানে আমার সামনে যদি যে লীলা স্থানটা, যেমন মনে করুন যে রাধারানী এখানে হাত দিয়েছিল, আমি যদি এই স্থানের মহিমা না জানি এখানে কী হয়েছিল, তো আমি কী করে বুঝবো যে এখানে কী লীলা হয়েছে? আনন্দ তো বুঝতে পারবো না, কারণ কখনো শুনিনি। তো সেই জন্য ভগবানের লীলাকে অধ্যয়ন করতে হবে, সাধু সঙ্গ করতে হবে, তাহলেই এই আনন্দকে অনুভব করতে হবে। মহাত্মাদের দর্শন, মহাত্মাদের সঙ্গ, মহাত্মাদের কৃপা করেই তারপরে এই আনন্দকে অনুভব করতে পারবেন, নাহলে সবার দ্বারা সম্ভব না। তো মানে দুঃখী হবার কিছু না, তো একটু সময় লাগবে। আমারও হয় নাই, কত জন্মে চলে যাবে সেটা আমিও জানি না। আপনারা হয়তো ভাবছেন যে আমার হয়ে গেছে, না না, আমি এখনও বারান্দায় যাইনি। আপনারা একটু আশীর্বাদ করবেন যেন কোনো জন্মে যাতে হয়। হ্যাঁ, তো একটু লোভে, আমার লোভ একটু এখানে এসে পড়ে থাকি, বাস আনন্দে সে কাটাচ্ছি, যেই যতটুকুই আনন্দ পাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি, আর কিছুই না। তো আমিও ভাববেন না যে আমি উস্তরে চলে গেছি, আমিও আপনাদের মতো। আমিও ব্যাপারটা হচ্ছে কি জানেন, এই রাস্তাটা হচ্ছে কি জানেন, সবার পায়ের নিচে দিয়ে তোলা, মানে উপরে উপরে দিয়ে যাবার রাস্তা নয়। নিজেকে নিজে ছোটো মনে করতে হবে, তাহলেই সেই দিব্য রাজ্যে পৌঁছাতে পারবেন, এছাড়া আর উপায় নেই। সমস্ত রকমের অহংকার থেকে বিচ্ছিন্ন করতে হবে, সমস্ত রকমের সেই মায়াজাল, সেই অহংকারকে দূর করে তারপরেই ব্রজধামে আসেন, তাহলেই আনন্দ পাবেন। না হলে এই ব্রজধামে এসেও সেই আনন্দকে অনুভব করবেন না। রাধে রাধে। তো চলুন।
শাস্ত্রে বারবার বলছে সাধুসঙ্গ সাধুসঙ্গ, সর্বশাস্ত্রে কয় সাধুসঙ্গ লোহা মাত্র সর্বসিদ্ধি হয়। ভগবান ওনার কৃপাকে, সেই শক্তি, সেই কৃপা শক্তিকে দিব্য মহাত্মাদের কাছে সেই শক্তি সমর্পণ করে দিয়েছে। তাই সেই কৃপা যদি আমরা পেতে চাই, অবশ্যই এই সাধুসঙ্গ দিব্য মহাত্মাদের সান্নিধ্যে যখন আমরা যাব, তখনই আমাদের সেই আসল কৃপা আমাদের উপর বর্ষিত হবে। নাহলে আমরা কখনোই এই vrindavan ধামে আসলেও কখনো সে কৃপা থেকে আমরা বঞ্চিত থাকব। তাই বৃন্দাবনে আসলে অবশ্যই সাধু এবং দিব্য মহাত্মাদের সঙ্গ করতে হবে, ওনাদের শ্রীমুখ থেকে হরিকথা শ্রবণ করতে হবে, তবেই এই vrindavan dham এসে ধামবাসের সফল হবে। এই মনুষ্য জন্মের উদ্দেশ্য আছে ভগবানকে প্রাপ্তি করা, আর এই ভগবানকে প্রাপ্তি করতে হলে দিব্য মহাত্মাদের দর্শন, ওনাদের সঙ্গ, ওনাদের আশীর্বাদ, ওনাদের কৃপা ছাড়া কখনোই সম্ভব নয়। তাই vrindavan dham এসে অবশ্যই মহাত্মাদের দর্শন করুন। রাধে রাধে। তো আজকের ভিডিওটি মোটামুটি শেষের পথে। তো এখন মোটামুটি আমি রাধাকুণ্ডের দিকে চলে যাচ্ছি ভিডিওটি শেষের পথে।
রাধে রাধে। তো যাই হোক, কথায় বলে যে দুঃখের সময় কাটে না, আর সুখের সময় খুব তাড়াতাড়ি চলে যায়। সুখের যে সময়টা খুব দ্রুত অতিবাহিত হয়ে যায়, এরকমই হয়েছে আজকের এই ঘটনা। তো দেখতেই তো পেলেন কত ভিড় আজকের এই দর্শন। আসলে বাস্তবে এখানে আসলে বাস্তবে এখানে এত ভিড় যে প্রবেশ করা খুবই কঠিন ছিল। আমি ভাবতে পারিনি যে আজকে এই মন্দির আজকে উপরে উঠতে পারবো, এত ভিড়। অনেক মানুষ, কিছু কিছু মানুষ আছে এই ভিড় দেখে ভয় পেয়ে যায়। দেখুন, চেষ্টা করলে এমন পৃথিবীতে এমন কোনো জিনিস নেই যে চেষ্টা করলে মিলে না, চেষ্টা করলে সব কিছু হয়ে যায়। তো ভগবানের নাম নিয়ে, রাধারানীর নাম নিয়ে প্রবেশ করলাম, বাস হয়ে গেল। আমিও ভাবতে পারিনি যে কীভাবে এত ভিড়ের মধ্যে ঢুকবো। তো যাই হোক, তো সারাদিন তো চলে গেল। ভগবানের আজকের এই রাধারানীর দিব্য লীলাস্থলী দর্শন করে আপনাদের কেমন লাগলো? আর কমেন্টের মধ্যে অবশ্যই আপনারা রাধে রাধে বলবেন। যদি আপনারা এই রাধারানীর দিব্য ধামকে ভালোবেসে থাকেন অবশ্যই একটা লাইক করে দিবেন, আর কমেন্ট বক্সে রাধে রাধে বলে দিবেন, তাই রাধে রাধে। আর বাস্তবে হচ্ছে কি, এই দিনগুলাই মৃত্যুর পর সাথে যাবে, এছাড়া আর কিছুই সঙ্গে করে যাবে না, তাই না? বৃন্দাবনের এই দিব্য স্থানগুলাতে যখনই আসবেন মনে রাখবেন, এখানে আসলে নানান রকমের পরীক্ষা হবে, সেই পরীক্ষাগুলোকে উত্তীর্ণ হতে হবে, ভয় পেলে হতে হবে না। সেই ভয় থেকে উত্তীর্ণ হবার জন্য অবশ্যই আপনাকে সংগ্রাম করতে হবে। রাধারানীর কাছে বিশেষ করে প্রার্থনা করবেন, হে রাধারানী, তোমার ধামে যেন আমি নিরপরাধ চিত্তে এখানে একটু আনন্দ করতে পারি, যতদিনই থাকি যেন সুন্দরভাবে তোমার ভজন করতে পারি। তো দেখতেই পাচ্ছেন এই যে দিব্য লীলাস্থলী কত সুন্দর মনোরম আনন্দের সেই দিব্য মূর্তি এই vrindavan dham. রাধে রাধে। তো আপনারা কবে আসবেন এই বৃন্দাবনে? তো দেখার মতো জায়গা, তাই না? তো সকাল থেকে শুরু করে সন্ধ্যা অবধি আজকে সারাটা দিন চলে গেল এখানে, তাই না? তো বাইকের মাধ্যমে আজকে জার্নি করলাম, তো সারাদিন তো আর পয়সা কামানো হলো না। আজকে হরিনাম, ভগবানের দিব্য হরিনাম, ভগবানের দর্শন, এগুলা পেয়ে আমি ধন্য হয়ে গেলাম। সারাদিন টাকা ইনকাম করে অত আনন্দ পেতাম না যতটুকু আনন্দ পেয়েছি আজকের এই দর্শনে। সত্যি বলতে কি, এই টাকা পয়সা তো একদিন সঙ্গে করে যাবে না, তাই না? যা এই যে আনন্দগুলা, এগুলাই তো সাথে যাবে, আর কিছুই সাথে যাবে না, তাই না? তো সত্যি এখানের যে হাওয়া বাতাস, শরীরে যদি একবার হাওয়া বাতাস লাগে বৃন্দাবনে, তাহলে আপনি বদলে যাবেন। এখানে হাওয়া বাতাসও দিব্য হাওয়া বাতাস, তাই না? তো সবাই প্রেম সে বলো রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম।
vrindavan dham, তাই না? বৃন্দাবনে আসতে হলে যে কত রকম পরীক্ষা আসবে, তাই না? সেই সব পরীক্ষাকে উত্তীর্ণ করে আপনাকে বাস করতে হবে, তাই না? এই জগতে টাকা পয়সা ইনকাম করতে যে কত কষ্ট, তাই না? কিন্তু এই রাধা মাধবের দিব্য ধাম দর্শন করতে পরীক্ষা না হাজার পরীক্ষা আসুক, সেই পরীক্ষাকে উত্তীর্ণ করে এখানের আনন্দকে অনুভব করুন। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম।
তো শ্রী রাধারানীর কৃপা হলে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে এই দিব্য লীলাস্থলী vrindavan dham। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাধে রাধে। তো রাধে রাধে। তো আজকের এই ভিডিওটি আমি এখানে বিশ্রাম নিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে আপনারা সবাই মিলে সাবস্ক্রাইব করে দেবেন।